বছরে একবার হলেও। আর কি আপনার যে পুত্র সন্তান বা কন্যা সন্তান আছে, সেই সন্তান কন্যা বা পুত্রকে কোনো হাই সেক্টরে লেখাপড়া শিখে ভালো করে তৈরি করবেন। তো আপনার স্বপ্ন অনেক বড়, কিন্তু আপনার কোনো স্বপ্নটাই আপনি পূরণ করতে পারছেন না, তার একটাই কারণ আপনার ইনকাম পার্টটা খুব ছোট্ট। আপনার অ্যাক্টিভ ইনকাম, প্যাসিভ ইনকামের কোনো জায়গা আপনার নেই। তার জন্যই আপনার ইচ্ছা আছে, স্বপ্ন আছে, তার জন্যই কোনো স্বপ্নই আপনার কোনো ইচ্ছাও পূরণ করতে পারছেন না, আর আপনার কোনো স্বপ্নও পূরণ করতে আপনি পারছেন না। তো দেখুন, আপনার সেই ইচ্ছা স্বপ্ন পূরণ করতে গেলে আপনি কি করবেন দেখুন, ওয়ার্ক ফ্রম হোম আপনি বাড়ি থেকেই করতে পারবেন। Do smart work, এখানে আপনি স্মার্ট ওয়ার্ক করবেন। এখানে আপনাকে গায়ে গতরে খাটিয়ে চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা এখানে পরিশ্রম আপনাকে করতে হবে না, আপনার ব্রেনটাকে খাটিয়ে আপনি স্মার্ট ওয়ার্ক করবেন। গো ইন ডিজিটাল ওয়ার্ল্ড, এখন ডিজিটালের যুগে আপনার হাতে যে স্মার্টফোনটা ব্যবহার করছেন, আপনি ফোনটাকে কাজে লাগিয়ে অনলাইনের মাধ্যমেও কাজ কাজ করতে পারবেন। স্টার্ট হেল্পিং আদার্স, অন্যকে হেল্প করেও ইনকাম করতে পারবেন। বিল্ড your network, এখান থেকে আপনি অনেক বড় নেটওয়ার্ক বানাতে পারবেন, মানে অনেক বড় আপনার টিম বানাতে পারবেন। বিকাম the best trainer, আপনি যদি মনে করেন এখান থেকে নিজেকে একটা বড় ট্রেনারে পরিণত করতে পারবেন। হেল্পিং প্লাস আর্নিং, অন্যকে হেল্প করেও ইনকাম করতে পারবেন। The best platform is. এইসব যে পাবেন তার আগে দেখুন, every family needs money. Sir ma'am, আপনাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় যে আপনাদের ফ্যামিলিতে টাকার প্রয়োজন আছে কি নেই, আপনারা প্রত্যেকেই উত্তর দিবেন ইয়েস, হ্যাঁ টাকার প্রয়োজন আছে। কারণ পৃথিবীতে টাকাই মানুষের কাছে সবকিছু, যার টাকা আছে তার সবকিছু আছে। যেদিকেই তাকাবেন, যা কিছু করতে যাবেন, সবকিছুর মূলেই কিন্তু টাকা। আপনি একটা বেড়াতে যাবেন, একটা কোনো গাড়ি করবেন, বাড়ি করবেন, ভালো কোনো কিছু একটা বিজনেস করতে যাবেন, সবকিছুর পেছনেই টাকা লাগবে। কারণ টাকা থাকলে দেখবেন, আপনার যদি টাকা থাকে, আপনি পাড়ার মধ্যে ভালো, বন্ধুর কাছে ভালো বন্ধু, ফ্যামিলিতে মানে কি বলবো, বাবার কাছে ভালো সন্তান, স্ত্রীর কাছে ভালো স্বামী, ছেলে মেয়েদের কাছে ভালো বাবা। তো টাকাই সব, টাকা থাকলে সবাই আপনাকে চিনে, আর যার টাকা নেই তাকে কেউ চেনে না। তাই বলবো প্রত্যেকটা ফ্যামিলিতেই প্রত্যেক মানুষেরই টাকার প্রয়োজন আছে। তো দেখুন, এই যে সেই টাকা আপনাকে দিচ্ছে কে? World, welcome to the world of Berichindia. সেই বি রিচ ইন্ডিয়া আপনাকে দিচ্ছে সেই টাকা। তো কোম্পানির ডিটেলস, কোম্পানির ফুল নাম হচ্ছে Be Rich Multitrade Solution India Private Limited. দেখুন, কোম্পানি শুরু হয়েছিল এপ্রিল মাসের চার তারিখে দু হাজার বাইশ সালের মধ্যপ্রদেশের বালাঘাট থেকে। দেখতেই পাচ্ছেন যে কোম্পানি যে গভর্নমেন্ট রুলস, প্রত্যেকটা গভর্নমেন্ট রুলস মেনেই কোম্পানি সিস্টেম মেনেই কাজ করছে। এবার দেখুন আমাদের এমডি অ্যান্ড সিও জিতেন্দ্র কুমার স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ স্যার দীর্ঘদিনের প্রচেষ্টায় এমন কতকগুলো যে প্রোডাক্ট নিয়ে স্যার ভেবে শুরু সিস্টেমটাকে এনেছেন যে প্রত্যেকটা মানুষ মনে করলে একটা করে নিজে প্রোডাক্ট ইউজ করে সেই বিজনেসটা করে এগিয়ে যেতে পারবে। Thank you sir, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই এত সুন্দর একটা সিস্টেম পৌঁছে দেওয়ার জন্য, যে প্রত্যেক মানুষের কথা ভাবে, প্রত্যেকটা ক্যাটাগরি মানুষের কথা ভেবে স্যার এই দীর্ঘদিনের প্রচেষ্টা এই সিস্টেম আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। দেখুন ডকুমেন্ট, একটা বিজনেস করতে গেলে যে লিগেল ডকুমেন্টস গুলো দরকার প্রত্যেকটা সেই গভর্নমেন্ট রুলস মেনেই, প্রত্যেকটা লিগেল ডকুমেন্ট মেনেই কিন্তু আমার কোম্পানি সিস্টেম মেনেই কিন্তু কাজ করছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে দেয়াই আছে ওসিআই কার্ড থেকে, প্যান কার্ড থেকে, ফুড লাইসেন্স, প্রত্যেকটা আরো অনেক কিছু আপনারা দেখতেই পাচ্ছেন। আর এমনকি দিল্লি ব্রাঞ্চ এবং মুম্বাই ব্রাঞ্চ থেকেও সার্টিফিকেট প্রাপ্ত। কনজিউমার অ্যাফেয়ার্স কোম্পানি কত নম্বর র্যাঙ্কে আছে সেটাও আপনি দেখতে পাবেন গভর্নমেন্ট ওয়েবসাইটে গিয়ে কোম্পানির পুরো ডিটেলস আপনি দেখে নিতে পারবেন। এরপরে দেখুন, এরপরে আপনি তো ভাবছেন যে জয়েন হবেন কিভাবে, how to join বা how to associate, আপনি জয়েন হবেন কিভাবে। এখানে দেখুন রেজিস্ট্রেশন সম্পূর্ণ ফি, এখানে রেজিস্ট্রেশন করতে গেলে কোনো টাকা লাগে না, আপনি রেজিস্ট্রেশন সম্পূর্ণ ফ্রিতে পাবেন। এরপরে দেখুন এখানে দেখতেই পাচ্ছেন যে কোম্পানির নিজস্ব কতকগুলো ম্যানুফ্যাকচার প্রোডাক্ট রয়েছে, প্রত্যেকটা প্রোডাক্ট রেজাল্ট ওরিয়েন্টেড প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্টের গুণ অতুলনীয়। কারণ প্রত্যেকটা এমন যে প্রোডাক্ট গুলো এখানে দেওয়া আছে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু প্রত্যেকটা ফ্যামিলিতেই প্রয়োজন, সেইভাবেই এখানে তৈরি করা হয়েছে। দেখুন এখানে মাত্র কয়েকটা প্রোডাক্ট এখানে দেওয়া রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এরপরে দেখুন আপনি তো এবার দেখুন আপনি যে তো জয়েন হয়ে গেছেন, এবার বিজনেস শুরু করবেন আপনি কিভাবে। বিজনেস শুরু করতে গেলে আপনাকে প্রথমবার এবং লাস্ট বার ওই একবারই একবারই কেনাকাটা করে আপনাকে শুরু করতে হবে। দেখুন আপনি যদি দুশো পিবি নিয়ে শুরু করতে চান, স্ট্যান্ডার্ড মেম্বার হতে চান, তাহলে আপনাকে সাতশো নিরানব্বই বা নশো নিরানব্বই এর টাকার মধ্য দিয়ে এই যে প্রোডাক্ট গুলো দেখলেন আগে ওই প্রোডাক্টের মধ্যে আপনার পছন্দ মতো যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে আপনি শুরু করতে পারবেন। এটা ছাড়াও আরো একটা আছে দেখুন দুশো পিবি নিয়ে, অর্থাৎ আপনি যদি অ্যাক্টিভ মেম্বার হতে চান তাহলে আপনাকে তেরোশো পঞ্চাশ থেকে সতেরোশো টাকার মধ্যে আপনার পছন্দ মতো যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে আপনি শুরু করতে পারবেন। এছাড়া আপনি যদি তিনশো পিবি নিয়ে অর্থাৎ অ্যাক্টিভ প্লাস পয়েন্ট নিয়ে আপনি শুরু করতে চান, তাহলেও আপনাকে দু হাজার নিরানব্বই বা উনত্রিশশো নিরানব্বই টাকা দিয়ে যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে আপনি কিন্তু শুরু করতে পারবেন। এখানে বারবার আপনাকে কেনাকাটা করতে হবে না, ওই আপনার লাইফের প্রথমবার আর লাস্টবার ওই একবারই আপনাকে বিজনেসটা শুরু করার জন্য একবারই কেনাকাটা আপনাকে করতে হবে। এবার দেখুন, আপনি যে কেনাকাটা করেছেন সেই কেনাকাটা করার জন্য সেখান থেকে আপনি বেনিফিট পাচ্ছেন কত ধরনের। দেখুন, ডাইরেক্ট ডাইরেক্ট ইনকাম এক নম্বর, রয়্যালিটি ক্লাব বোনাস দু নম্বর, বিজনেস ম্যাচিং ইনকাম তিন নম্বর, স্টার বিজনেস ম্যাচিং ইনকাম চার নম্বর, টিম বুস্টার ইনকাম পাঁচ নম্বর, স্টার টিম বুস্টার ইনকাম ছ নম্বর, ইয়ার অ্যান্ড ইয়ার সাত নম্বর, আর ই পারচেজ ইনকাম হচ্ছে আট নম্বর। আপনি একবার কেনাকাটা করে আট ধরনের বেনিফিট আপনি পেয়ে যাচ্ছেন। এরপরে দেখুন, প্রথম ইনকাম আপনি পাবেন কিভাবে। দেখুন, আপনি যদি দুশো পিবি অর্থাৎ স্ট্যান্ডার্ড মেম্বার হন, সেখানে আপনার কোনো ডাইরেক্ট ইনকাম নেই। আর আপনি যদি দুশো পিবি অর্থাৎ অ্যাক্টিভ মেম্বার হন, তাহলে সেখানে আপনি ডাইরেক্ট ইনকাম পাবেন একশো টাকা করে। দেখুন, আপনার লেফট সাইডে ডাইরেক্ট একজনকে করেছেন, রাইট রাইট সাইডে একজন করেছেন, তাহলে আপনি দু সাইড থেকে একশো একশো করে দুশো টাকা আপনি পেয়ে যাচ্ছেন। আর আপনি যদি অ্যাক্টিভ প্লাস মেম্বার হন, অর্থাৎ তিনশো পিবি নিয়ে শুরু করে থাকেন, তাহলে আপনি সেখানে ডাইরেক্ট ইনকাম পাবেন দুশো টাকা। দেখুন, স্ক্রিনের দিকে তাকান, তাকালে তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন যে দেখুন, আপনার লেফট সাইডে একজনকে ডাইরেক্ট দিয়েছেন, সেখানে দুশো টাকা, আর সেম ভাবে রাইট সাইড থেকেও একজনকে ডাইরেক্ট দিয়েছেন, সেখান থেকেও আপনি দুশো টাকা পেয়ে যাচ্ছেন। তাহলে আপনার দু সাইড মিলে আপনি দুশো দুশো চারশো টাকা আপনি পেয়ে যাচ্ছেন। এবার ডাইরেক্ট ইনকামটা তো আপনি পাচ্ছেন, তো এবার আপনি তো ভাবছেন যে এটা কিভাবে আপনি করবেন। তো দেখুন, আমরা আমরা প্রত্যেকেই আমরা যেটা ভালো জিনিস দেখি বা যেটা ভালো লাগে আমাদের, সেটা আমরা সবার কাছেই বলতে থাকি। আর আপনি যে এসেছিলেন এই সিস্টেমে, আপনার যেটা ভালো লেগেছিল সেই ভালো লাগাটাকে, আপনার যে বেনিফিটটা পেয়েছিলেন সেই বেনিফিটটা যদি আপনি আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে বলেন, আপনার সেই কথা শুনে যদি আপনার বন্ধুও যদি আপনার সঙ্গে অ্যাসোসিয়েট হন, সেখান থেকে আপনি এই ইনকাম পেয়ে যাবেন। এরপরে দেখুন, দ্বিতীয় নম্বর যেটা ছিল রয়্যালিটি ইনকাম। তো দেখুন, রয়্যালিটি ইনকাম আপনি রয়্যালিটি ইনকাম পেতে গেলে আপনাকে আগে রয়্যালটি বানতে হবে। তো আপনি রয়্যালিটি বানবেন কিভাবে? দেখুন, আপনি যেদিন থেকে কোম্পানির অ্যাসোসিয়েট হবেন সেদিন থেকে আপনার হাতে হয়তো অনেক লোক আছে, আপনি রেফার করতেই পারেন, আনলিমিটেড আপনি রেফার করতে পারেন, এখানে কোনো বাউন্ডেশন নেই। আপনি সারাদিন সারাদিনে দশটা পাঁচটা আপনি করতেই পারেন। কিন্তু কোম্পানির সিস্টেমে কি বলছে যে আপনি যেদিন থেকে কোম্পানির অ্যাসোসিয়েট হয়েছেন সেদিন থেকে সাত দিনের মধ্যে মাত্র দুজন ম্যানকে আপনার লেফট সাইড রাইট সাইডে রেফার করবেন, আর রেফার করার দরুন আপনি হয়ে যাবেন রয়্যালিটি অ্যাচিভার। এবার দেখুন রয়্যালিটি ইনকামটা আপনি পাবেন কত। দেখুন আপনি যদি একটি মেম্বার হন তাহলে রয়্যালিটি ইনকাম পাবেন পাঁচ হাজার টাকা, আর আপনি যদি অ্যাক্টিভ প্লাস মেম্বার হন তাহলে আপনি পাবেন কুড়ি হাজার টাকা। এখানে আপনি ইনকাম পাবেন আলাদা আলাদা, কিন্তু আপনাকে কাজ করতে হবে একই। তো দেখুন আপনি এই যে পাঁচ হাজার টাকা বা কুড়ি হাজার টাকা আপনি পাবেন কিভাবে, দেখুন আমাদের কোম্পানি যে অল ইন্ডিয়া উপর বিজনেস করছে সেই বিজনেসের ওপর থেকে সারা মাসে যা বিজনেস হবে সেই বিজনেসের ওপর থেকে একটা ফাইভ পার্সেন্ট ফান্ড ক্রিয়েট করে রাখা হয়, আর সেই ফাইভ পার্সেন্ট ফান্ড যা হবে সেটাকে আপনার মতো যে সমস্ত স্যার ও ম্যামেরা রয়্যালটি অ্যাচিভ করেছেন তেনাদেরকে সমান ভাগে ভাগ করে দেয়া হবে প্রতি মাসে মাসে। এরপরে দেখুন বিজনেস ম্যাচিং ইনকাম আপনি পাচ্ছেন কিভাবে। দেখুন ধরুন আপনার লেফট সাইডে দুশো পিবি, রাইট সাইডেও দুশো পিবি। আপনারা স্ক্রিনের দিকে যদি তাকিয়ে দেখেন এই প্রোগ্রামটা, তাহলে আপনারা ভালো করে প্রত্যেকে আশা করি বুঝতে পারবেন যে এখানে সিস্টেম কি বলছে। তো দেখুন প্রত্যেকে মনোযোগ সহকারে স্ক্রিনের দিকে দেখুন। দেখুন আপনার লেফট সাইডে দুশো পিবি, রাইট সাইডেও দুশো পিবি, তাহলে দু সাইড মিলে আপনার দুশো পিবি দুশো পিবি হয়ে গেছে, মানে আপনার দু সাইড ভরে গেছে। সেখানে আপনি ম্যাচিং ইনকাম পাচ্ছেন দুশো টাকা, আর আপনার লেফট সাইডে তিনশো পিবি, রাইট সাইডেও তিনশো পিবি, তাহলে দু সাইডে আপনার তিনশো পিবি তিনশো পিবি ভরে গেছে, সেখানে আপনি ম্যাচিং ইনকাম পেয়ে যাচ্ছেন তিনশো টাকা। এবার দেখুন আপনি যদি স্ট্যান্ডার্ড বা অ্যাক্টিভ মেম্বার হন তাহলে সেখানে ডেলি মিনিমাম ইনকাম পাবেন দুশো টাকা, ফার্স্ট ক্লোজিং চার হাজার আর সেকেন্ড ক্লোজিং আট হাজার টাকা। এবার দেখুন আর মান্থলি ইনকাম আপনি পাবেন দু লাখ চল্লিশ হাজার টাকা। আর আপনি যদি অ্যাক্টিভ প্লাস মেম্বার হন সেখানেও প্রতিদিন মিনিমাম ইনকাম পাবেন দুশো টাকা, আর ফার্স্ট ক্লোজিং পাঁচ হাজার আর ফার্স্ট ক্লোজিং সেকেন্ড ক্লোজিং মিলে আপনি পেয়ে যাবেন দশ হাজার টাকা, আর মান্থলি ইনকাম পাবেন তিন তিন লাখ টাকা। আপনি ভাবতে পারছেন যে কিভাবে আপনি ইনকাম এখানে পাচ্ছেন? তো আপনি তো ভাবছেন যে ফার্স্ট ক্লোজিং সেকেন্ড ক্লোজিংটা আবার কি। তো দেখুন আমাদের রাত্রি বারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত আপনি যা কাজ করবেন আনলিমিটেড আপনি রেফার করতে পারেন, আর যা কাজ করবেন সেই কাজের পেমেন্ট আপনাকে সঙ্গে সঙ্গে দেওয়া হবে এবং সেটা উইথড্রলও করতে পারবেন। আর দুপুর বারোটা থেকে রাত্রি বারোটা পর্যন্ত আপনি যা কাজ করবেন সেটাও আপনাকে সঙ্গে সঙ্গে পেমেন্ট দেওয়া হবে এবং আপনি উইথড্রলও করতে পারবেন। আপনি দিনে দুবার এখানে আনলিমিটেড ইনকাম করতে পারবেন এবং দুবার পেমেন্টও পাবেন। এই ট্র্যাডিশনাল মার্কেটের মতো এখানে মাসের জন্য আপনাকে অপেক্ষা করতে হয় না, আপনার উপর ডিপেন্ড করছে যে আপনি প্রতিদিন কত টাকা করে ইনকাম নিতে চাচ্ছেন।
এরপরে দেখুন স্টার মেম্বার। তো দেখুন আপনি স্টার মেম্বার হবেন কিভাবে। দেখুন ফাইভ ইয়ার থেকে টোয়েন্টি ওয়ান পেয়ার পর্যন্ত কোম্পানি আপনার আঠেরোশো বিজনেস পয়েন্ট ডিডাকশন করবে, আর তখনই আপনি হয়ে যাবেন স্টার মেম্বার। তো স্টার মেম্বার হয়ে গেছেন, এবার দেখুন স্টার ইনকাম আপনি কিভাবে আপনি পাবেন। তো দেখুন আপনার লেফট সাইডে ওয়ান স্টার ম্যাচিং হয়েছে, লেফট সাইডেও ওয়ান স্টার ম্যাচিং হয়েছে, তাহলে আপনার দু সাইডে ওয়ান স্টার ওয়ান স্টার হয়ে গেছে, মানে আপনি সেখানে কি পাচ্ছেন, ম্যাচিং ইনকাম পাচ্ছেন চারশো টাকা। আর আপনার লেফট সাইডে থার্টি স্টার, রাইট সাইডে থার্টি স্টার, সেখানে আপনি ম্যাচিং ইনকাম পেয়ে যাচ্ছেন বারো হাজার টাকা। এবার দেখুন স্ক্রিনের দিকে তাকান, সকলে একটু মনোযোগ সহকারে দেখবেন স্ক্রিনের দিকে তাকিয়ে। দেখুন আপনি যদি স্ট্যান্ডার্ড বা অ্যাক্টিভ মেম্বার হন, সেখানে দেখুন প্রতিদিন প্রতিদিন ডেলি মিনিমাম ইনকাম পাবেন চারশো টাকা, আর ফার্স্ট ক্লোজিং সেকেন্ড ক্লোজিং মিলে ছ হাজার চারশো টাকা, আর মান্থলি ইনকাম পাবেন এক লাখ বিরানব্বই হাজার টাকা। আর আপনি যদি অ্যাক্টিভ প্লাস মেম্বার হন, সেখানেও প্রতিদিন মিনিমাম ইনকাম পাবেন চারশো টাকা, আর ফার্স্ট ক্লোজিং সেকেন্ড ক্লোজিং মিলে পেয়ে যাচ্ছেন চব্বিশ হাজার টাকা, আর মান্থলি ইনকাম পাচ্ছেন সাত লাখ কুড়ি হাজার টাকা। দুর্দান্ত ইনকাম। তো দেখুন এখানে ওই ফার্স্ট ক্লোজিং সেকেন্ড ক্লোজিং বলতে একই জিনিস, দুপুর বারোটা রাত্রি বারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত আপনি যা কাজ করবেন সেটা হলো ফার্স্ট ক্লোজিং, আর দুপুর বারোটা থেকে রাত্রি বারোটা পর্যন্ত যা কাজ করবেন সেটা হলো সেকেন্ড ক্লোজিং। এবার দেখুন আপনি business total monthly business matching income আপনি পাচ্ছেন কিভাবে। দেখুন দেখুন আপনি যদি স্ট্যান্ডার্ড বা অ্যাক্টিভ মেম্বার হন, তাহলে মানে নর্মাল ম্যাচিং ইনকাম মাসে আপনি পাবেন দু লাখ চল্লিশ হাজার টাকা, আর স্টার ম্যাচিং ইনকাম মাসে পাবেন এক লাখ বিরানব্বই হাজার টাকা। তাহলে আপনার এই ম্যাচিং আর স্টার ম্যাচিং মিলে টোটাল ইনকাম মাসে আপনি পাবেন চার লাখ বত্রিশ হাজার টাকা। আর আপনি যদি অ্যাক্টিভ প্লাস মেম্বার হন, তাহলে আপনার ম্যাচিং ইনকাম মাসে আপনি পাবেন তিন লাখ টাকা, আর স্টার ম্যাচিং ইনকাম পাবেন সাত লাখ কুড়ি হাজার টাকা। তাহলে আপনার এই ম্যাচিং ইনকাম আর স্টার ম্যাচিং ইনকাম মিলে মাসে আপনি পেয়ে যাচ্ছেন দশ লাখ কুড়ি হাজার টাকা। আপনি ভাবতে পারছেন যে কিভাবে আপনি ইনকাম পাচ্ছেন? আর এই যে এত বড় ইনকাম, এত কিছু ইনকাম পাচ্ছেন, তার জন্য কি আপনি কি কি এখানে কঠোর পরিশ্রম করতে হয়েছে? না, আপনার এখানে আপনি ব্রেন খাটিয়ে স্মার্ট ওয়ার্ক করছেন, আর স্মার্ট ওয়ার্ক করে আপনি এখান থেকে এত বড় বড় ইনকাম করতে পারছেন। এই যে এত ইনকাম পাওয়ার জন্যও কিন্তু এখানে আপনি লাখ টাকা ইনভেস্ট করেননি, করেছিলেন কি? নিজেকে জিজ্ঞাসা করুন। এক টাকা এক লাখ টাকা ইনভেস্ট করেননি, মাত্র হাত খরচের টাকায় আপনি একটা মাত্র প্রোডাক্ট ইউজ করে বিজনেসটা শুরু করেছিলেন, আর সেখান থেকে আজকে আপনি এত বড় বড় ইনকাম করতে পারছেন।
এরপরে দেখুন টিম বুস্টার ইনকাম। তো আপনি যদি অ্যাক্টিভ মেম্বার হন, আপনার সারা মাসে টার্গেট থাকবে তিন হাজার, আর সেখান থেকে আপনি ম্যাচিং ইনকাম পাবেন ফাইভ পার্সেন্ট। আর আপনি যদি অ্যাক্টিভ প্লাস মেম্বার হন, ওই সারা মাসে তিন হাজার পয়েন্ট ম্যাচিং ইনকামের টার্গেটের ওপরে আপনি ম্যাচিং ইনকাম পেয়ে যাচ্ছেন টেন পার্সেন্ট। উদাহরণস্বরূপ দেখুন দেখানো হয়েছে, ধরুন আপনার লেফট সাইডে বিজনেস ম্যাচিং হয়েছে এক লাখ টাকার, রাইট সাইডেও বিজনেস ম্যাচিং হয়েছে এক লাখ টাকার। আপনি অ্যাক্টিভ প্লাস মেম্বার হলে টেন পার্সেন্ট হিসেবে লেফট সাইড থেকে এক লাখ টাকাতে দশ হাজার আর রাইট সাইড থেকে এক লাখ টাকাতে দশ হাজার টাকা করে আপনি দু সাইড মিলে কুড়ি হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর আপনি যদি অ্যাক্টিভ মেম্বার হন তাহলে ওই ফাইভ পার্সেন্ট হিসেবে লেফট সাইড থেকে এক লাখ টাকাতে পাঁচ ফাইভ পার্সেন্টে পাঁচ হাজার আর রাইট সাইড থেকেও এক লাখ টাকাতে ফাইভ পার্সেন্ট হিসেবে পাঁচ হাজার টাকা, তাহলে দু সাইড মিলে আপনি পাঁচ পাঁচ করে দশ হাজার টাকা ইনকাম আপনি করতে পারবেন। এখানেও দেখুন আপনাকে কাজ করতে হবে একই, কিন্তু ইনকামটা কম বেশি আপনি পাচ্ছেন। ওই জন্যে আপনার যখন প্রথম অ্যাসোসিয়েট হবেন আপনি তখনই ভেবে নিবেন নিজেকে যে আপনি বড় ইনকাম নিতে চান না ছোট ইনকাম নিতে চান। ওই প্রথমেই ডিসিশনটা আপনাকে ঠিক নিয়ে বিজনেসটা শুরু করতে হবে, তাহলেই আপনার বড় ইনকামের জায়গা আপনি পেয়ে যাবেন। এরপরে দেখুন স্টার টিম বুস্টার ইনকাম। তো আপনি যদি এখানেও দেখুন, আপনি যদি অ্যাক্টিভ মেম্বার হন, সারা মাসে ওয়ান স্টার ম্যাচিং টার্গেট থেকে আপনি ম্যাচিং ইনকাম পেয়ে যাবেন ফাইভ পার্সেন্ট। আর আপনি যদি অ্যাক্টিভ প্লাস মেম্বার হন তাহলে ওই সারা মাসে ওয়ান স্টার ম্যাচিং টার্গেটে আপনি পেয়ে যাবেন থার্টি পার্সেন্ট। আপনি ভাবতে পারছেন, থার্টি পার্সেন্ট আপনি পাবেন। তো এবার দেখুন উদাহরণস্বরূপ ধরুন আপনার লেফট সাইড রাইট সাইডে এক লাখ টাকার বিজনেস ম্যাচিং হয়েছে আর রাইট সাইড থেকেও এক লাখ টাকার বিজনেস ম্যাচিং হয়েছে, তাহলে আপনার দু সাইড মিলে দেখুন লেফট সাইড থেকে যদি অ্যাক্টিভ প্লাস মেম্বার আপনি হন ওই থার্টি পার্সেন্ট হিসেবে এক লাখ টাকাতে তিরিশ হাজার পেয়ে যাচ্ছেন, আর অপর সাইড থেকে ওই থার্টি পার্সেন্ট হিসেবে এক লাখ টাকাতে আপনি তিরিশ হাজার টাকা করে পেয়ে যাচ্ছেন। তাহলে আপনার দু সাইড মিলে তিরিশ হাজার তিরিশ হাজার করে আপনি ষাট হাজার টাকা ইনকাম পেয়ে গেলেন আপনি যদি অ্যাক্টিভ প্লাস মেম্বার হন। আর আপনি যদি অ্যাক্টিভ মেম্বার হন তাহলে ওই ফাইভ পার্সেন্ট হিসেবে লেফট সাইড থেকে এক লাখ টাকাতে পাঁচ হাজার টাকা আর রাইট সাইড থেকেও এক লাখ টাকাতে পাঁচ হাজার টাকা, তাহলে দু সাইড মিলে আপনি পাঁচ পাঁচ করে দশ হাজার টাকা ইনকাম করতে পারলেন। এতক্ষণ তো কোম্পানির ইনকাম পাচ্ছেন, এবার রেয়ার দেন রেয়ার আরো একটা দুর্দান্ত ইনকাম যেখানে মান সম্মান এবং পুরস্কার আপনি পেয়ে যাচ্ছেন। তো দেখুন আপনি মান সম্মান এবং পুরস্কার কিভাবে পাচ্ছেন। দেখুন এখানে বারোতম র্যাঙ্ক পর্যন্ত আপনি মান সম্মান এবং পুরস্কার পাবেন। দেখুন প্রথমত আপনি যদি সিলভার স্টার আপনার যখন পাঁচশো পেয়ার হয়ে যাচ্ছে তখন আপনাকে কোম্পানি মান সম্মান স্বরূপ রেয়ার পুরস্কার দিচ্ছেন পাঁচ হাজার টাকা। আর দ্বিতীয়ত আপনি যখন গোল্ড স্টার যখন গোল্ড স্টার যখন হয়ে যাচ্ছে, যখন হাজার পেয়ার আপনার হয়ে যাচ্ছে, তখন আপনাকে কোম্পানি রেয়ার দিচ্ছে দশ হাজার টাকা। আর প্ল্যাটিনাম স্টার যখন দু হাজার পেয়ার হয়ে যাচ্ছে, সেখান থেকে আপনি পেয়ে যাচ্ছেন ল্যাপটপ অর্থাৎ গোয়া ট্যুর। রুবি স্টারে গিয়ে আপনি পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা। আর ইমা স্টারে গিয়ে এক লাখ অর্থাৎ ব্যাংকক ট্যুর, ডায়মন্ড স্টারে নালকুয়েট, ডবল ডায়মন্ডে টাটা পাঞ্চ, ব্লু ডায়মন্ডে টাটা নেক্সন, ব্ল্যাক ডায়মন্ডে হারিয়ার, ক্রাউন ডায়মন্ডে মার্সিডিজ, আর ডবল ক্রাউন ডায়মন্ডে জাগুয়ার, আর ক্রাউন অ্যাম্বাসেডরে গিয়ে এক কোটি টাকা। আপনি ভাবতে পারছেন যে এখানে আপনি ঘোরা বেড়া গাড়ি সব কিছু পেয়ে যাচ্ছেন রেয়ার হিসাবে। তো তার জন্য কি করেছিলেন? আপনাকে কি এখানে কি এইসব পাওয়ার জন্য কি আপনি লাখ লাখ টাকা দিয়েছিলেন, বা কি এখানে খুব কঠোর পরিশ্রম করেছেন, দিন রাত কি খেটেছেন? তা নয়, এখানে আপনি স্মার্ট ওয়ার্ক করেছেন, টিম তৈরি করেছেন, টিমকে সাপোর্ট করেছেন, তার সঙ্গে নিজে কাজ করেছেন, আর এখানে স্মার্ট ওয়ার্ক করে এগিয়ে গেছেন, আর সেখান থেকেই আপনি এত বড় ইনকাম আপনি পেয়ে যাচ্ছেন, দুর্দান্ত একটা ইনকাম। তো এরপর দেখুন রিপারচেস ইনকাম। দেখুন আপনি তো প্রত্যেক আপনি তো খাওয়া মাখা পড়ার জন্য তো আহ, কেনাকাটা করছেন মার্কেট থেকে, তো মার্কেটের দোকান থেকে কেনাকাটা করছেন। শুধু এখানেও দেখুন দেখানোই আছে এখানে যে কোম্পানির নিজস্ব প্রোডাক্ট বা এফএমসিজি প্রোডাক্টও সব রয়েছে। শুধু মার্কেটের দোকান থেকে না কিনে যখন Berichindia শপি থেকে আপনি কেনাকাটা করবেন, তখন আপনি ফর্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন। এরপরে দেখুন থার্টি পার্সেন্ট সেলস রিপারচেস। দেখুন আপনি তো কেনাকাটা এতদিন যে আপনি কেনাকাটা করছেন, আপনাকে কি কোনো মার্কেটের যে দোকান থেকে আপনি কেনাকাটা করছেন সেই দোকানদার কি আপনাকে কোনো বেনিফিট দিয়েছে? কিন্তু আপনি যখন সমস্ত এই জিনিসগুলো Berichindia শপি থেকে কেনাকাটা করবেন, সেখান থেকে আপনি কিন্তু থার্টি পার্সেন্ট ক্যাশব্যাক পেয়ে যাবেন। দেখুন উদাহরণস্বরূপ দেখানো হয়েছে, আপনি যদি হাজার বিপি কেনাকাটা করেন, সেখানে থার্টি পার্সেন্ট হিসেবে আপনি তিনশো টাকা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন। এবার দেখুন আরো একটা দুর্দান্ত ইনকাম, আপনি কেনাকাটা করছিলেন, আপনি ইনকাম পেয়েছেন, আপনার মতো যাদেরকে আপনি সুযোগ দিয়েছিলেন এই সিস্টেমে, তেনারাও তো আপনার মতো কেনাকাটা করবে, তেনাদেরও তো প্রয়োজন, কেনাকাটা করবে। তেনারা যে কেনাকাটা করবে, সেই কেনাকাটার ওপর থেকেও আপনাকে কোম্পানি টেন পার্সেন্ট করে ইনকাম কোম্পানি আপনাকে দেবে। আপনি ভাবতে পারছেন যে কিভাবে আপনি ইনকাম পাচ্ছেন? নিজে কেনাকাটা করছেন পাচ্ছেন, যাদেরকে সুযোগ দিয়েছিলেন তেনারাও যে কেনাকাটা করবে সেখান থেকেও আপনি ইনকাম পেয়ে যাচ্ছেন। তো এরপরে দেখুন টিম রিপারচেস ইনকাম। তো দেখুন এখানেও আপনি সেভেনতম জেনারেশন পর্যন্ত আপনি ইনকাম পাবেন। দেখুন প্রথম জেনারেশনে ফাইভ পার্সেন্টে আপনি পাচ্ছেন পঞ্চাশ টাকা, আর দ্বিতীয়ত ফাইভ পার্সেন্টে আপনি পেয়ে যাচ্ছেন চারশো টাকা, তৃতীয়ত ফাইভ পার্সেন্টে আপনি পাচ্ছেন দু হাজার টাকা, আর ফোর্থ জেনারেশনে ফাইভ পার্সেন্টে আপনি পেয়ে যাচ্ছেন দশ হাজার টাকা, আর ফাইভ পার ফাইভ জেনারেশনে ফাইভ পার্সেন্টে আপনি পাচ্ছেন তিরিশ হাজার টাকা, আর সিক্স জেনারেশনে ফাইভ পার্সেন্ট আপনি পাচ্ছেন নব্বই হাজার টাকা, আর সেভেন জেনারেশনে ফাইভ পার্সেন্ট আপনি পাচ্ছেন দু লাখ সত্তর হাজার টাকা। টোটাল মান্থলি ইনকাম একবার পাচ্ছে দেখুন কত, টোটাল ইনকাম পেয়ে যাচ্ছেন আপনি চার লাখ এবাব। চার লাখের ওপরে আপনি ইনকাম করবেন মাসে। একবার ভাবতে পারছেন? নিজেকে একবার জিজ্ঞাসা করুন যে আপনি কি করেছিলেন তার জন্য আজকে এত বড় ইনকাম আপনি পাচ্ছেন, মান্থলি ইনকাম পাচ্ছেন চার লাখের ওপর, আপনি ভাবতে পারছেন? তো এই যে এত বড় আপনি যে মাসে চার লাখের ওপর ইনকাম করছেন, তার জন্য আপনাকে কি এখানে খুব কঠিন পরিশ্রম করতে হয়েছে? না, আপনিও কাজ করছেন, আপনি যাদের সুযোগ দিয়েছিলেন তেনাদের সাপোর্ট করেছেন, সাপোর্ট করে তেনারাও কাজ করেছেন। এই করতে করতে অনেক বড় টিম তৈরি হয়ে গিয়ে সেখান থেকে আপনি ইনকাম করতে পারছেন। এখানে আপনি স্মার্ট ওয়ার্ক করেছেন, এখানে আপনাকে কোনো কঠোর পরিশ্রম করতে হয়নি। একেই বলে টিমের পাওয়ার, যার যত বড় টিম তার তত বড় ইনকাম, ম্যান পাওয়ার অর্থাৎ মানি পাওয়ার। এবার দেখুন বিডি জিন্দাল টিমের রয়্যালটি অ্যাচিভাররা রয়েছেন। আমাদের এই সিস্টেমে প্রতিনিয়ত দশ থেকে পনেরো জন করে স্যার ও ম্যাম রয়্যালিটি অ্যাচিভ করছেন। এইটুকু স্ক্রিনের মধ্যে প্রত্যেক স্যার ও ম্যামের ছবি দেখানো সম্ভব হয়ে ওঠেনি, তাই মাত্র কয়েকজন স্যার ও ম্যামের ছবি দেখানো হয়েছে। আপনি যদি মনে করেন নিজেকে রয়্যালিটি অ্যাচিভার বানিয়ে এই স্ক্রিনে আপনার ছবিটা দেখাতে চান, আপনি অবশ্যই পারবেন। আপনি যদি চান আপনার ছবিটা স্ক্রিনে আপনি দেখাতে পারেন। Berichindia, thanks for watching. তো আপনি প্যানেলে উপস্থিত সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি এখানেই সেই দুর্দান্ত মাপে লাইফ চেঞ্জিং অপরচুনিটি আলোচনা শেষ করলাম। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য এবং শোনার জন্য। আমি এক মিনিট আমার লাইফ জার্নি শেয়ার করব। আমি আবারও আমার পরিচয় দিই, আমি সুজাতা সাঁতরা, হাওড়া জেলার শ্যামপুর থানায় থাকি। আমি একজন হাউস ওয়াইফ। তো আমি কোনোদিনও ভেবেছিলাম না যে এত বড় সিস্টেম আমি একটা পাবো। তো হাউস ওয়াইফ হয়েও যে আমি এই বিরিজ ইন্ডিয়ার সিস্টেম পেয়েছি, তো বিরিজ ইন্ডিয়ার সিস্টেমে একটা আমি দেখেছিলাম যে এই সিস্টেমে যদি আমি কাজ করি তাহলে আমাকে বাড়ির বাইরে কোথাও যেতে হবে না, প্রোডাক্ট কিনতে হবে না, প্রোডাক্ট বিক্রি করতে হবে না, ট্রেনিং মিটিং আমি ঘরেই বসে করতে পারবো। আর এখানে একবার কেনাকাটা করে আমি হচ্ছে আট ধরনের ইনকাম পাবো, সাত দিনের মধ্যে একটা রয়্যালিটি ইনকাম পাবো। তো প্রত্যেকটাই কয়েকটা মাত্র জিনিস আমি দেখেছিলাম সামনে থেকে ফিজিক্যালি মন দিয়ে দেখেছিলাম যে এখানে আমার কিছুই যাওয়ার নেই, সবটুকুই আসার, এখানটা আমি বারবার দেবো না, একবার মাত্র দেবো। এইটুকু দেখেই আমি যেদিন দেখেছিলাম সেদিনেই নিজেই সিদ্ধান্ত নিয়ে ডিসিশন নিয়ে আইডি অ্যাক্টিভ করেছিলাম। আর দুদিনের মধ্যেই আমি নিজেকে রয়্যালিটি অ্যাচিভ বানিয়ে আমি কুড়ি হাজার টাকার মান সম্মান।